এছাড়া আমরা আমাদের অপরাধ দেখতেছি না।
কোথায় পড়াশোনা করেন?
আমি মিরপুর কলেজে, মিরপুর ইউনিভার্সিটি, আমি আসছিলাম দেখতে।
এখান থেকে ধরলো কেন?
আমি বাসার দিকে যাচ্ছি, যেহেতু রাস্তায় গাড়ি সেরকম চলতেছে না, তো তখনই আমাকে ধরে উপরে তুলে ফেলছে। সরকারি তিতুমীর কলেজ।
আমি আমি ব্র্যাক ইউনিভার্সিটি।
আমরা আমরা আপনারা জানেন যে বৈষম্য এবং যারা নেতারা ছিল তারা কিন্তু তাদের আন্দোলন প্রত্যাহার করেছে। তো এখন আর মাঠে তারা নাই, এখন যারা আসবে তারা সবাই দুষ্কৃতিকারী। এই দুষ্কৃতিকারীদের প্রতিরোধ করতে আমরা আছি। আমরা জনগণের নিরাপত্তা এবং জনগণের যানবাহনের নিরাপত্তার জন্য যা কিছু করার আমরা সেইভাবেই আমরা ব্যবস্থা নিচ্ছি।
এটা বাড়তি কোনো নিরাপত্তা কি আপনারা এখন কি আছে, বা এরকম কি এরকম বাড়তি নিরাপত্তা হিসাবে কি আপনারা মাঠে আছেন নাকি না নর্মালি স্বাভাবিক?
যান চলো।
না, আমরা আমাদের স্বাভাবিক কর্মকাণ্ড চালাচ্ছি। জনগণের নিরাপত্তার জন্য প্রয়োজন অনু যতটুকু দরকার আমরা ততটুকুই আছি। জনগণকে সম্পূর্ণ শান্তি এবং তাদের নির্বিঘ্ন চলাচলের জন্য যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই আছি। আমরা আমরা জিজ্ঞাসাবাদের জন্য যে কাউকে নিতে পারি, ঠিক আছে? আমরা যাচাই বাছাই করব, তারপরে ব্যবস্থা নিব, বুঝতে পেরেছেন? আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়েছি, আমরা নট গ্রেপ্তার করেছি, বুঝতে পেরেছেন? আমরা জিজ্ঞাসাবাদ করে যদি দেখি তারা জড়িত, সহিংসতার সাথে জড়িত, যদি তারা দুষ্কৃতিকারী হয় তখন তাদের বিরুদ্ধে বিপদ। তাছাড়া আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিচ্ছি, আইনে আছে, ঠিক আছে, সাক্ষ্য আইনে আছে। আমরা জিজ্ঞাসাবাদের জন্য যে কাউকে যখন তখন আমরা আমাদের হেফাজতে নিতে পারি, আমরা সেটাই করেছি।
এছাড়া আমরা আমাদের অপরাধ দেখতেছি না।
কোথায় পড়াশোনা করেন?
আমি মিরপুর কলেজে, মিরপুর ইউনিভার্সিটি, আমি আসছিলাম দেখতে।
এখান থেকে ধরলো কেন?
আমি টিউশন শেষ করে বাসায় যাচ্ছি,
যে
এখানে কেন আসছিলেন?
তখনই ধরছে।
দেখতে আসছিলাম,
কি দেখতে আসছিলেন? কি দেখতে আসছিলেন?
হ্যাঁ, যে রাস্তার অবস্থা কি, আপনার ব্র্যাক ইউনিভার্সিটির অবস্থা কি।
কি দেখতে আসছিলেন? আমি ছিলাম হচ্ছে আফতাবনগর, ওই যে ইস্ট ওয়েস্টের পাশে আফতাবনগর গেটটা পার হয়ে আসছি। আমি বাসার দিকে যাচ্ছি, যেহেতু রাস্তায় গাড়ি সেরকম চলতেছে না, তো তখনই আমাকে ধরে উপরে তুলে ফেলছে। সরকারি তিতুমীর কলেজ।
আমি আমি ব্র্যাক ইউনিভার্সিটি। এই কোথায় কোথায় আপনি? ব্র্যাক ইউনিভার্সিটি।
বললাম না যে হচ্ছে